সোমবার শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডে স্কোয়াড ঘোষণার কয়েক ঘণ্টা পরে যে ম্যাচ খেলতে নেমেছিলেন নুরুল হাসান সোহান, সেখানে এমন ঝোড়ো ব্যাটিংই তিনি করেছেন। ৭০ বলে খেলেছেন ৯৭ রানের ইনিংস। কত ভালো ছন্দে রয়েছেন এই উইকেট কিপার ব্যাটার, তারই প্রমাণ পাওয়া গেছে আরও একবার, যা তিনি টানা দেখিয়ে আসছেন গত বিপিএল, ডিপিএল, এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে লাল ও সাদা বলের সিরিজেও। বর্তমান ওয়ানডে দলের ক্যাপ্টেন মেহেদী মিরাজ এবং তার আগে অধিনায়ক থাকা নাজমুল শান্ত দুজনেই সোহানকে ওয়ানডে দলের জন্য প্রস্তুত হতে বলেছিলেন। বিশ্বস্ত এক সূত্রের বরাত দিয়ে নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এমন তথ্যই জানিয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী। তবে ধারাবাহিকভাবে পারফর্ম করেও শেষমেশ ওয়ানডে দলে তার জায়গা না পাওয়ার কারণ হিসেবে নির্বাচক প্যানেলের কাছ থেকে এসেছে একটা ব্যাখ্যা।
সোহানের ব্যাপারটা তিনি আমাদের বিবেচনা আছেন, বাট একই টিমে আমরা মাল্টিপল উইকেট কিপার তো নিতে পারবো না এই পজিশনে,
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
লঙ্কা সিরিজের জন্য যে ওডিআই স্কোয়াড গড়েছেন বিসিবির এই নির্বাচকরা, সেখানে উইকেট কিপার ব্যাটার ক্যাটাগরিতে আছেন jaker ali anik এবং লিটন দাস। সোহানকে অন্তর্ভুক্ত করতে গেলে উইকেট কিপারের আধিক্য হয়ে যাবে, এই যুক্তি দিলেন যে নির্বাচকরা, তারাই লঙ্কানদের বিপক্ষে চলমান টেস্ট সিরিজে একসাথে রেখেছেন jaker ali anik, Mahidul Islam Ankon ও লিটন দাসকে, যারা প্রত্যেকেই সেই উইকেট কিপার ব্যাটার ক্যাটাগরিতেই পড়েন। টেস্টে এখন কিপিং না করলেও মুশফিকুর রহিমও একজন স্বীকৃত উইকেট কিপার। এই তালিকা থেকে বাদ দেওয়ার উপায় নেই এনামুল হক বিজয়ের নামও। ১৬ জনের এক টেস্ট স্কোয়াডে যারা এতজন উইকেট কিপার ব্যাটার রাখতে পেরেছেন, তারাই একই সিরিজের ওয়ানডে স্কোয়াডে উইকেট কিপার ক্যাটাগরির দোহাই দিয়ে সোহানকে না নেয়ার ব্যাখ্যা দিয়েছেন, যা তাদের নিজেদের কার্যক্রম আর বক্তব্যের মধ্যে হয়ে যায় এক প্রকার সাংঘর্ষিক। বিসিবির প্রধান নির্বাচক স্পষ্ট করেই জানিয়েছেন, লিটন কুমার দাসকে স্কোয়াডে জায়গা দিতে গিয়ে সোহানকে নিতে পারেননি তারা। তবে ধারাবাহিক ও সক্রিয়ভাবে সম্প্রতি এত এত রান করা নুরুল হাসান সোহানকে যে লিটনের জন্য উপেক্ষা করা হলো, গত ৫ ওডিআই ইনিংসে তার মোট সম্বল ৬ রান। খারাপ ফর্মের কারণে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডেও তিনি সুযোগ পাননি। তবে প্রধান নির্বাচক জানিয়েছেন, লিটন যেহেতু আগামী টি-20 বিশ্বকাপ পর্যন্ত ক্যাপ্টেন্সি করবেন, তাই তাকে ফর্মে ফেরানোর জন্য ওয়ানডে ফরম্যাটকে ব্যবহার করতে চান তারা।
এবং তিনি টি-20-র ক্যাপ্টেন হয়েছেন, সো that পরবর্তী টি-20 বিশ্বকাপ পর্যন্ত তিনি দলে আছেন এটা ধরে নেওয়া যায়। সো that কাউকে ভালো ফর্মে পিছে অধিক অধিক সময় ব্যয় করার জন্য আমরা নির্বাচক মণ্ডলী মনে করি যে ওয়ানডে ক্রিকেট খুব আদর্শ একটা সময়। তিনি যদি সেই জায়গাটায় একটু দীর্ঘ সময় খেলতে পারেন, সেই পারফরমেন্সটা তিনি তার জন্য সুবিধা হবে ক্যারি আউট করার জন্য টি-20-তেও।
টি-20 ক্রিকেটে ভালো করার প্র্যাকটিস লিটন করবেন আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচে এসে। সে কারণেই সোহানকে আপাতত বাইরে থাকতে হচ্ছে। প্রধান নির্বাচক জানিয়ে রেখেছেন, সোহানের নাম তাদের মাথায় আছে, বিবেচনাতেও আছে। সোহানের সুযোগ শেষ হয়ে যায়নি, সেই সুযোগ কবে কি পরিস্থিতিতে আসে সেটাই দেখার বিষয়। Jayanta Bindu, Cricfrenzy.